বরের কাছ থেকে খুব তাড়াতাড়ি বিদায় নেব, ঠিক আছে। Welcome back to my channel. আমি Ruli Amit vlog অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা দেখো আমি আর এই অশান্তি নিতে পারছি না, তাই আমি ভাবছি বাড়ি থেকে আমি চলে যাব। তো যাই হোক, তো দেখো সকালবেলা বিছানা গোছাতে শুরু করেছি। শরীরে তো কোনো এনার্জিই থাকে না সকালবেলা ঘুম থেকে উঠলে, মানে এতটা গরম পড়ে, এতটা গরম পড়ে, কি করব। তো তারপরে কি করব, তো দেখো বেড কভারটা ঘেমে ঘেমে না, তো তার জন্য ভাবছি কি যে এটা পাল্টে দিই। তো বেড কভারটা ধুয়ে দেবো ভাবছি, সেই জন্য বেড কভারটা ধোয়ার জন্য আমি বেড কভারটা পাল্টে নিচ্ছি। ঠিকঠাক করে ভয়েসটা কখনোই দিতে পারি না, গভীর রাতে দেবো তখন একটু ঘুম এসে যায় 12টা 1টার দিকে, তারপরেও টেবিল পাখা চলে, কুলার চলে, আর একটা বাজে আওয়াজ আসে। তো কি করব, এভাবেই চলতে হবে আমাদের পেটের দায়ে, আর কিছু করার নেই। তো দেখো শুধু হাই তুলছি, শুধু হাই তুলছি, হাই তুলছি আর হাই তুলছি। তো যাই হোক, নাইটিটা ব্রাশ নাইটি আগে থেকে আমি চেঞ্জ করে এসেছি, এসেই তারপরে আমি বিছানাটা মানে গোছাচ্ছি, কারণ ওই ঘুম থেকে উঠেই আগে গরমের সময় বিশেষ করে আমি নাইটিটা আগে চেঞ্জ করি। তো যাই হোক, তো দেখো আমি ওইটা না একটু মুছে নিচ্ছি, কারণ ওইটা না একটু নোংরা হয়েছে, বেশ ভালো নোংরা হয়েছে। প্রায় সপ্তাহে দুদিন ওইখানটা আমি মুছে নিই, সব দিন হয়তো পারি না, তো দুদিন আমি মুছে নিই, ঠিক আছে। তো যাই হোক, সংসারে চলতে গেলে আমাদের খুঁটিনাটি সব কিছু মেনে নিতে হয়, বিশেষ করে মেয়েদেরকে অনেক কিছু সহ্য করে থাকতে হয়, অনেক কিছু শুনেও চুপচাপ থাকতে হয়। তো কী করতে হবে, এটাই হচ্ছে মানে সংসারের নিয়ম, মেয়ে মানুষের এটাই ধৈর্য। আর মেয়ে মানুষ ধৈর্য না ধরলে কিছুই হয় না আমাদের, মানে মেয়ে মানুষের সব থেকে বড় জিনিস হলো ধৈর্য। ধৈর্য থাকলে সে সংসারে টিকতে পারবে, আর ধৈর্য না থাকলে সে সংসারে টিকতে পারবে না। এটাই হচ্ছে বাস্তব মেয়ে মানুষের। ছেলে মানুষের আর কি পয়সা ইনকাম করে আনবে, ওদেরও কষ্ট, বলছি না যে ওদের কোনো রকম কষ্ট নেই, ওরা পয়সা ইনকাম করে আনবে ব্যাস। কিন্তু আর মেয়েদের কত কিছু সহ্য করতে হয়, শ্বশুর শাশুড়ির কথা, ননদ সবার কথা সহ্য করতে হয়। কারোর একটু কম পড়লেই কথা শোনাবে, কেউ কেউ মানে কারোর সঙ্গে একটু চুপচাপ থাকলেও সে কথা শোনাবে, মুখ কালো করে থাকলেও কথা শোনাবে। যে নিজের মতো নিজে একটু থাকবা সেটাও কিন্তু হবে না। তো যাই হোক, আমি আমার কথা বলছি না, আমি সবার কথাটাই বলছি। তো শাশুড়ি বৌমা যদি মেয়ের মতো হতো তাহলে তো পরিবর্তন সব কিছুই হয়ে যেত, যুগটাই তো পাল্টে যেত, তাই না? সেমনটা কখনোই কিন্তু হবে না, আমরা যেটা আশা করি কখনোই সেরকমটা কখনো কোনো দিনও এরকমটা হবে না। তো দেখো আমি বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি। তো হ্যাঁ, বিছানার চাদর টাদর না পাতলে বেশ ভালোই লাগে দেখতে, তাই না? আমি আবার তাকিয়ে তাকিয়ে মাঝে সাঝে দেখি যে ভালোই লাগে তো। তো যাই হোক দেখো, আর বিছানায় তো একদম দুটো বালিশ আর হচ্ছে দুটো কাঁথা আছে। তো দেখো এবার আসলাম মাথায় চিরুনি দিতে, মানে মাথায় মুখ টুক ফ্রেশ হয়ে মাথায় চিরুনি দেওয়া হয়েছিল না। এখন যাব দোকানে, দোকান থেকে এসে নাস্তা করতে বসেছি। তো দেখো ওটস আর ডিম সিদ্ধ। অমিত নাস্তা মানে করেনি, ও করবে একটু পরে। আমাকে বলেছিল যে তুমি আগে নাস্তাটা করে এসো। মানে আমার ওষুধ খাই তো, ওষুধের জন্য আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়। তারপরে তো দেখো এবার হচ্ছে জামা মানে বিছানার চাদরগুলো ভাবছি ধুয়েই দিই। তো ধুয়ে দিয়েছিলাম, সেইগুলোকে ভালো করে আবার একটু জল দিয়ে ধুচ্ছি। সার্ফ দিয়ে ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে কার যেন একটা ভিডিও চলছিল আর একটা ফোনে, সেটা আমি দেখছিলাম বারবার। আর এই যে এই ওড়নাটা দেখছো, এত সুন্দর এই ওড়নাটা, গরমের সময় পরে এতটাই মজা পাই আমি, কি বলবো, মজাই মজা। এই ওড়নাটাই আমাকে মানে বাঁচিয়ে রেখেছে, এতটা মজা পাই আমি এটাই। তো যাই হোক, তো দেখো এবার বালিশের কাভারগুলোও আমি ধুয়ে নেব। তারপরে কি করেছি বলো তো, সবজিগুলো কেটেছিলাম আমি, সেইগুলোকেও ধুয়ে নেব সুন্দর করে। আর পাশের বাড়ির একটা চাচি আগের দিন অনেকগুলো শাক দিয়েছিল, সেই শাকগুলো আগের দিন খেয়েছিলাম, আরও ছিল, দুবার হয়ে গেছে, মানে দুদিন হয়ে গেছে সেই শাক কটাতে। দুজন মানুষ তো বেশি তো আর লাগে না। আর সেই জন্য শাকগুলোকে আমি ভালো করে সুন্দর করে না প্যাকেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো দেখি সুন্দরই রয়ে গেছে জানো তো। তাই ভাবলাম যে তাহলে আজকেও সেই শাকগুলোকে করব। তো দেখো বিছানা চাদরটা আমার ধোয়া হয়ে গেছে। এবারে এই দেখো শাকগুলোকে, এর মধ্যে ধনে পাতাও আছে, আর ধুয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর একটু তেঁতুল ভেজে নিয়েছি। আর আগের দিনকারে না 4 পিস মাছ ছিল ভাজা, আর সিম কেটে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি। আর ওদিকে দেখো প্রচুর রোদ উঠেছে, আমি রোদের ভিতরে সব মেলে দিয়েছি, পা পুড়ে যাচ্ছিলো আমার। তো তারপরে দেখো তেঁতুল মাথায় নিয়েছিলাম, প্রচণ্ড গরম ধরেছে তো, শরীরটা খারাপ লাগছিল, তো মা বলল মাথায় তেঁতুল নে তো ঠিক হয়ে যাবে। তো দেখো এবার সিম আলুর তরকারি মানে করছি মাছ দিয়ে, আর শাকটা ভাজা করব। তো এবার আমি যাব স্নান করতে, আমার রান্নাটা হয়ে গেছে। দেখো আমি জল ভরে নিয়েছি, জল ভরার পরে দেখো আমার রান্নাটা মানে কমপ্লিট হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। এবার একটু মুখে নিচ্ছি, তাই আবার অমিত এসে আমাকে বলছে হ্যাঁ এই না সেই, এই না সেই, কত কি কি বলে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওটা তো বেটা মানুষের স্বভাব, তাই না? বেটা মানুষরা ওইটুকু তো বলবেই, ওটুকু না বললে কি বেটা মানুষ কি বলা চলে নাকি, তা বলো।
তো যাই হোক, এবার দেখো আমার রান্নাটা হয়ে গেছে। ছিম আলু মাছ দিয়ে, পোনা মাছ দিয়ে তরকারি, আর এই যে শাক ভাজা, লেবু কেটে রেখেছি, আর ওটাতে আছে ভাত। তো আমরা ভাতটা খেয়ে নেব। দুপুরবেলা অনেকটাই বেজে গেছে, ভাতটা না খেলে তো হবে না, অনেকটাই বেজে গেছে, মানে অনেকটাই বেজে গেছে। কারণ প্রচুর সময়ে না খেলে না আর সেই খিদেটা মরে যায়, আর আমাদের সময়ের খাওয়া কখনো সময়ে হয় না। তো কী করব বলো, তো এইভাবেই আমরা চলছি আপাতত। চলো খেয়ে একটু রেস্ট নিই। ঘরের মেঝে শুয়ে রয়েছি, প্রচণ্ড গরম তো, কারেন্ট থাকে না, তো কী করবো। ইনভার্টারে চার্জ আছে একটুখানি, ছোটো ফ্যানটা চালিয়ে নিয়ে শুয়ে রয়েছি। প্রচুর গরম পড়ছে, উঠে পড়বো। প্রায় 3:45 বেজে গেছে, বাইরে খাখা রোদ। ঘুম থেকে চলে এলাম জামা কাপড়গুলো ওঠাতে। তো দেখো জামা কাপড়গুলো ওঠাতে এসে দেখি বাবা এখনও রোদ, প্রচুর রোদ, প্রচুর রোদ হয়ে রয়েছে। পা পুড়ে যাচ্ছিলো, খালি পায়ে এসেছিলাম। আর চারিদিকে বেশ সুন্দর লাগছিল, সবুজ সবুজ। আমার তো ভীষণ ভালো লাগে এই সবুজ সবুজ দিকে তাকাতে, জানো তো, ভীষণ ভীষণ ভালো লাগে। মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এতটা ভালো লাগে। তো যাই হোক, তো তারপরে আমি না একটু লস্যি করতে চলে এসেছি। তো দেখো এবার আমি একটু লস্যি করে নেব। তো আগের দিনের একটা প্যাকেটে অল্প একটু ছিল দইটা, দেখো একটুখানি ছিটকে আবার পড়ে গেল। তো আগের দিনেরটা একটু ছিল, সেটা থেকে পুরোটা বার করে নিলাম সুন্দর করে। আর এই নতুনটার থেকে আমি আবার একটু বার করে নিলাম, তো তাহলে আমার একটু বেশি হয়ে যাবে, ভালো ভালো হবে। তো এইগুলো বাজার থেকে কিনে এনে রেখেছিলাম, গরমেতে না এগুলো খাওয়া খুবই উপকারী আর ভালোও লাগে খেতে। তো দেখো আমার না লস্যিটা তৈরি হয়ে গেছে সুন্দর করে। এবার একটু না ওর ভিতরে একটু জল মিশিয়ে দেবো, নাহলে বেশি গাঢ় হয়ে গেছে আর একটু কম পড়ে যাবে, তো তার জন্য আমি একটু জলটা মিশিয়ে দেবো। আর একটু চিনিও দিয়েছিলাম, চিনি আর একটু লবণ দিয়েছিলাম, আর ঠান্ডা তো আছেই তার মধ্যে। তো এখন লাইট একটুখানি দিনে হালকা একটু থাকে।
আমি খাচ্ছি এখন নস্যি, নস্যই, নস্যু, দীর্ঘ, নি নি। আমি খাচ্ছি নস্যি।
আমরা বিকালে দুজনা দোকানে বসে আছি। দোকানে এত সময় রুগী ছিল, এখন আর রুগীটা নেই। তারপরে আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হবে রাত্রিবেলা। যাও বাজারে, এখন বাজে 9টা। এই যে এই কুর্তিটা পরেছি, এই প্যান্টটা পরেছি, প্লাজো। তো বেনি করেছি, মাথায় তেল লাগানো আছে, একটু বাজারে একটু কাজ আছে। আর শুধু ভাত রান্না করেছি, তরকারি তো ছিল।
এখন বাজে হলো 11:04। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ঘুমাতে। এখন আমরা ঘুমাবো। তোমাদের কি সবার ঘুম এসে গেছে না তোমরা খাওয়া দাওয়া করছো জানি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে কেবল এই যে ঘুমাতে এলাম। না, এখনও স্নান করব তারপরে। হ্যাঁ, এখনও স্নান করবো। যা, লাইট চলে গেল, তো পেরেশান লাইটই। আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো।
ঠিক আছে।